নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে কিন্তু বড়সড় পরিবর্তন, কারণ আজ, আগামীকাল এবং এরই সাথে কিন্তু ষোলো তারিখের দিকটাতে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং কোন কোন জায়গাগুলিতে থাকছে, কি কি পরিবর্তন ঘটছে এবং আজকের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকছে, আকাশের পরিস্থিতি কেমন থাকছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তো বর্তমানে রয়েছে আমরা ইসিএম মডেল বজ্রবৃষ্টি মোডে। আমরা তেরো তারিখ আজ যদি দেখি আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আংশিকভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গাতে থাকছে এবং দক্ষিণবঙ্গে কিন্তু আমরা শুধু দু এক জায়গাতে দেখতে পাচ্ছি বজ্রবৃষ্টির সম্ভাবনা থাকছে। এপাশে কিন্তু বনগাঁ, চাকদহ এবং শান্তিপুরের সাইডটাতে কিন্তু একদমই বর্ডার লাগোয়া যে জায়গা রয়েছে বাংলাদেশে, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা ধরনের কিন্তু বৃষ্টি সম্ভাবনা থাকছে রানাঘাটের ওপরটাতে। এবং অন্যান্য দিকগুলিতে এপাশে কিন্তু আমরা নামখানার সাইডটাতে কিন্তু দেখতে পাচ্ছি হালকা বজ্রবৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে এখানে কিন্তু তেমনভাবে আর কোনো জায়গায় কিন্তু আমরা বজ্রবৃষ্টি বর্তমানে লক্ষ্য করতে পারছি না। তবে আমরা যদি বজ্র বৃষ্টি মোডে আসি, বজ্র ঝড় বৃষ্টি মোডে, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো কোথায় কোথায় কি পরিস্থিতির বদল থাকতে পারে। তো বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, আজ কিন্তু দুপুরবেলা দুটোর দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় এখানে কিন্তু অনেক জায়গাতে যেমন কাটোয়া, দুর্গাপুর এবং সিউড়ি, তার সাথে দুমকা, নলহাটি এবং এপাশে শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, ব্যারাকপুর, কলকাতা, খড়দহ এবং এপাশে কিন্তু হলদিয়া এবং জলেশ্বর, তার সাথে কিন্তু নামখানা এবং হলদিবাড়ি এবং এপাশে গোসাবা এবং তার সাথে কিন্তু জয়নগর এবং এপাশে কিন্তু টাকি এবং তার সাথে স্বরূপনগরের দিকটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা ধরনের বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে কোনো জায়গায় বজ্রঝড় বৃষ্টি হতেও পারে আবার নাও হতে পারে। এবং উত্তরবঙ্গের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মালদা এবং তারই সাথে কিন্তু এপাশে বালুরঘাট এবং শিবগঞ্জ, এপাশে করণদিঘি এবং কিষানগঞ্জের দিকটাতেও কিন্তু হালকা ধরনের বজ্রবৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এপাশে কিন্তু শিলিগুড়ি এবং দার্জিলিং, তার সাথে কিন্তু কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে কিন্তু হালকা বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে কিছু কিছু জায়গায় কিন্তু বজ্রঝড় বৃষ্টি নাও থাকতে পারে, শুধুমাত্র আকাশ কিন্তু মেঘলা থাকতে পারে। তো আকাশের পরিস্থিতি আমরা দেখে নেবো কেমন থাকছে আজকে সারাদিনের আকাশ। তো বর্তমানে যদি আমরা দেখি দুপুরবেলার দিকটাতে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুপুর দুটোর দিকে কিন্তু এপাশে আমাদের কলকাতা এবং তারই আশেপাশে যে জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে। তেমনভাবে কিন্তু মেঘলা থাকার সম্ভাবনা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না। তবে বাংলাদেশের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুলনা, যশোর এবং সাতক্ষীরা এপাশে কিন্তু হালকা ধরনের মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এবং অপরদিকে প্রায় বাংলাদেশের অনেক জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে। এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গের সাথে কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতেও আংশিক মেঘলা আকাশ কিন্তু থাকছে বর্তমানে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। তবে এপাশে দার্জিলিংয়ের দিকটাতে কিন্তু একটু ঘন মেঘের সাথে বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আলিপুরদুয়ারের দিকটাতেও কিন্তু তেমনই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে।
তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না। তবে আরেকটু এগিয়ে যদি যাই আমরা দেখতে পাচ্ছি যে রাত্রিবেলা অবধিও কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে, কিছু কিছু জায়গায় আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে। এবং তারপরে চোদ্দ তারিখের দিকটাতে আমরা আসলে কিন্তু দেখতে পাচ্ছি চোদ্দ তারিখের দিকটাতেও সকালবেলা থেকে কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকছে আমাদের উত্তর সরি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। এবং তারপরে কিন্তু দুপুরবেলার দিকটাতেও আংশিক মেঘলা আকাশ থাকছে কোনো কোনো জায়গায়, কোনো কোনো জায়গায় কিন্তু আকাশ পরিষ্কার থাকছে। এবং পনেরো তারিখের দিকটাতেও কিন্তু আমরা তেমনভাবে মেঘ কিন্তু লক্ষ্য করতে পারছি না। এবং ষোলো তারিখের দিকটাতে যদি আমরা দেখি, ষোলো তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের যে বর্ডার লাগোয়া জায়গা রয়েছে সেখানে কিন্তু মেঘের সাথে বৃষ্টির সম্ভাবনা থাকছে আংশিকভাবে, একদমই হালকা ধরনের বৃষ্টি থাকছে, তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং একবার আমরা চলে আসবো বজ্র বৃষ্টি মোডে, সরি বজ্রঝড় বৃষ্টিতে, তাহলে আমরা বুঝতে পারবো যে ষোলো তারিখ কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। গতকাল আমরা যে আপডেট দিয়েছিলাম তাদের মধ্যে কতটা পরিবর্তন ঘটেছে। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি এপাশে কিন্তু হলদিয়া এবং তার সাথে কন্টাই এবং দীঘা, তার সাথে জলেশ্বর, এই জায়গাগুলোতে কিন্তু একটু ভারী পরিমাণে বজ্রবৃষ্টির সম্ভাবনা থাকছে এবং তমলুক, তার সাথে জয়নগর এবং বারুইপুরের দিকটাতেও কিন্তু থাকছে। এবং এপাশে কিন্তু গোসাবা, তার সাথে কিন্তু স্বরূপনগর এবং হিঙ্গলগঞ্জ এবং টাকি এবং তার সাথে কিন্তু বনগাঁ, হাবড়া, চাকদহ, শান্তিপুর, পান্ডুয়া এই জায়গাগুলিতেও কিন্তু একটু ভারী পরিমাণে বজ্রবৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং বাংলাদেশের কিন্তু সাতক্ষীরা, শ্রীকান্তপুর এবং এপাশে কিন্তু যশোর এবং এপাশে শ্যামনগর এবং তারই সাথে কিন্তু এপাশে মঠবাড়িয়া, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটু হালকা ভারী ধরনের কিন্তু থাকছে বজ্র ঝড় বৃষ্টির সম্ভাবনা আমাদের ষোলো তারিখের দিকটাতে। এবং তারপরে যদি আমরা দেখি তারপরে কিন্তু তেমনভাবে আর কিছু পাচ্ছি না। এবং চোদ্দো তারিখের দিকটাতেও কিন্তু আগামীকালের দিকটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের সাথে সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে থাকছে। তেমনভাবে কিন্তু ভারী বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, কোনো জায়গায় হতে পারে, কোনো জায়গায় নাও হতে পারে, এই পরিস্থিতি কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং গতকাল থেকে কিন্তু আজ থেকে কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে দুপুরবেলা থেকে আমরা যেটা বর্তমানে পাচ্ছি, কোনো কোনো জায়গায় মেঘলা থাকবে, কোনো কোনো জায়গায় কিন্তু পরিষ্কার থাকবে। এবং সতেরো তারিখের দিকটাতে আমরা বর্তমানে যেটা লক্ষ্য করতে পারছি এপাশে বাংলাদেশের সেনবাগ এবং তার সাথে খাগড়াছড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু একটু ভারী ধরনের বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে ত্রিপুরার বর্ডারের পাশে। এবং কুমিল্লার দিকটাতে কিন্তু হালকা ধরনের থাকছে, তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং তারপরে কিন্তু আঠারো তারিখের দিকটাতে আমাদের দক্ষিণবঙ্গের সাথে সাথে বাংলাদেশের দিকটাতেও থাকছে। এবং উনিশ তারিখের দিকটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আংশিকভাবে বৃষ্টি বাংলাদেশের দিকটাতে থাকছে, আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে কিন্তু তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না বর্তমানে। এবং তারপরে কিন্তু আমরা একুশ তারিখের দিকে দেখতে পাচ্ছি আংশিকভাবে কিন্তু থাকছে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা, তেমনভাবে কিন্তু আর নেই বর্তমানে, কিন্তু তেমন কিছু আর পাওয়া যাচ্ছে না আপডেটে। এবং তাপমাত্রা যদি আমরা দেখি তাপমাত্রা কতটা বাড়তে পারে, একবার তাপমাত্রার উপর নজরটা রাখবো আমরা। বর্তমানে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু পাচ্ছি প্রায় চল্লিশ ডিগ্রির উপরে কিন্তু তাপমাত্রা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে, যেমন কলকাতা, ব্যারাকপুর এইসব জায়গাগুলিতে কিন্তু চল্লিশ উনচল্লিশ যথাক্রমে, কোনো কোনো জায়গায় কিন্তু একচল্লিশ ডিগ্রিও থাকবে আমাদের দক্ষিণবঙ্গে। এবং এর সাথে বাংলাদেশেও কিন্তু একই পরিস্থিতি থাকবে। অর্থাৎ বন্ধুরা একটু ভারী পরিমাণে তাপমাত্রা কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।